বগুড়া পুলিশ সুপার কার্যালয়ের সুপ্রশস্ত ছাদটি ক্রমান্বয়ে অব্যবহৃত পরিত্যক্ত জিনিসপত্র স্তূপীকৃত হয়ে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছিল। গত বছর ছাদটি দ্রুত সংস্কার করে বাহারি সব উদ্ভিদের সমন্বয়ে একটি নান্দনিক ছাদ বাগান স্থাপন করেন পুলিশ সুপার। পর্যায়ক্রমে বাগানটিতে ১৫০টিরও বেশি জাতের ৩৫০টিরও বেশি গাছ রোপণ করা হয়। যার মধ্যে রয়েছে আপেল, মরিয়ম খেজুর, আঙুর, ননিফল, করসল, তিনসহ নানা ভেষজ ও বাহারি গাছ। দেশের মাটিতে এসব গাছ দেখে আত্মতৃপ্তির ছোঁয়া পুলিশ সুপারের চোখে মুখে।
আমরা আপেল গাছ লাগিয়েছি, আঙুর গাছ লাগিয়েছি, এর বাইরেও আপনারা দেখবেন এখানে অনেক ধরনের জাত আছে যেগুলো কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না। আমার লক্ষ্য ছিল যে এই ধারণাটি কিভাবে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় এবং মানুষ যাতে খুব সহজেই আকর্ষিত হতে পারে, আগ্রহ তৈরি হয় তাদের ভেতরে এবং তারাও যাতে আমাদের ছাদ বাগানের এই পর্যায়ে আসতে পেরেছে দেখে তারাও যাতে উৎসাহিত হয় এবং তারা যাতে চর্চা করে, সেই জন্য আমরা এটি করেছি।
প্রধানমন্ত্রীর নির্দেশনা এবং মানুষের মাঝে কৃষি নিয়ে আগ্রহ তৈরি করতে এই উদাহরণ সৃষ্টি করেছেন বলেও জানান তিনি।
আমরা সম্মানিত জনগণকে এটি বলতে চাই যে কৃষির যে আগ্রহ সবার মধ্যে তৈরি হোক। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন পতিত অনাবাদী জায়গায় কৃষিকাজ করতে হবে। আমাদের ছাদ বাগানটি কিন্তু পতিত পড়ে থাকে। আপনি দেখবেন যে আপনার ছাদে কয়েকদিন পরে গেলে আপনি দেখবেন যে প্রচুর ময়লা জমে আছে, যেগুলো পরিত্যক্ত যেগুলো জিনিসপত্র জমে আছে, কিন্তু আপনি চাইলে সেই ছাদ বাগানটি পরিষ্কার করে আপনি সেখানে এই ধরনের গাছ লাগাতে পারেন এবং গাছের যে রিটার্ন সেটি কিন্তু অনন্য। এবং যখন আপনার গাছে ফল ধরবে, ফুল ধরবে, তখন কিন্তু আপনি একইভাবে অন্যদের মধ্যে কিন্তু আদর্শ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন। এবং গাছের প্রতি ভালোবাসা অটুট থাকুক, প্রকৃতির প্রতি ভালোবাসা আমাদের অটুট থাকুক, নদীর প্রতি ভালোবাসা আমাদের অটুট থাকুক।
এদিকে এ ধরনের ছাদ বাগান কাজের ফাঁকে রিফ্রেশমেন্টের একটি অন্যতম জায়গা বলেও মনে করেন অতিরিক্ত পুলিশ সুপার।
কাজের ফাঁকে কখনো অবসরে যদি আমরা ছাদে আসি, ছাদে আসলে বিভিন্ন প্রজাতির গাছ দেখে আসলে মন প্রাণ ভরে যায়। এবং এইখানে ছোট্ট একটি বাগান, ছোট্ট একটি, যদি আমাদের ছাদের পরিসরটা খুব বড় না, কিন্তু এই পরিসরে অল্প পরিসরে এসে এখানে
স্যারের মতো অন্যান্য যারা সরকারি কর্মকর্তা রয়েছেন তারাও তাদের যে অফিস প্রাঙ্গণ রয়েছে সেখানেও তারা বৃক্ষরোপণ করবেন এবং বাংলাদেশের প্রকৃতি রক্ষার জন্য যে ভারসাম্য রক্ষার জন্য যে বৃক্ষরোপণ প্রয়োজন সেটা স্যারের মাধ্যমে সবাই অনেকে অনুপ্রাণিত হবে।
সুন্দর একটি ছাদ বাগান দিতে পারে সুস্থ পরিবেশ ও নিরাপদ বাতাস। বগুড়া পুলিশ সুপারের মতো এমন উদ্যোগ প্রতিটি সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে গড়ে উঠুক, এমনটা প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.